কুম্ভ রাশির জুন মাসটা কেমন যাবে? কুম্ভ রাশির মানুষ জুন মাসে কি কি ফল পাবেন? আজকে কুম্ভ রাশির মানুষদের বিষয়ে আমি বেশ কিছু কথা বলবো, সেগুলো কিন্তু আপনার এই মাসে আপনি দেখতে পাবেন। আপনার জীবনে এই মাসে এমন কিছু কিছু ঘটনা ঘটবে যেগুলো আপনি কিন্তু চমকে যাবেন এবং আপনার জীবনের সাথে হুবহু মিলে যাবে। কারণ কুম্ভ রাশির চতুর্থে দেখুন দেবগুরু বৃহস্পতি আছে, রবি আছে, শুক্র আছে এবং বুধ আছে, এবং কুম্ভ রাশিতে কিন্তু স্বয়ং শনি মহারাজ বসে আছে, অর্থাৎ আপনার রাশির অধিপতি, এবং আপনার রাশির ধনস্থানে অর্থাৎ দ্বিতীয় বসে আছে মঙ্গল এবং রাহু। তো এই হচ্ছে কুম্ভ রাশির বর্তমানে কোন গ্রহ কোথায় বসে আছে। তো স্বাভাবিক কারণে কুম্ভ রাশির মানুষ এই মাসে কি কি ফল পাবেন তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। কুম্ভ রাশি হচ্ছে কালপুরুষের একাদশতম রাশি, অর্থাৎ একাদশতম রাশি, এবং এই রাশির অধিপতি কিন্তু শনি। কুম্ভ রাশি হচ্ছে একটা বায়ু রাশি, মনে রাখবেন। এবং কুম্ভ রাশির মানুষরা কিন্তু একটু কথা কম বলতে পছন্দ বেশি করে, কারণ কুম্ভ রাশির মানুষরা কিন্তু বেশি ভাট বকে না। আমরা বলি না ওই একটু বেশি ভাট বকে, এই কুম্ভ রাশির মানুষরা কিন্তু সাধারণত এরকম হয় না। এবং কুম্ভ রাশির মানুষরা খুব মেপে মেপে কথা বলে, খুব বুঝে শুনে কথা বলার চেষ্টা করে। এবং কুম্ভ রাশির মানুষদের আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে, মানে কুম্ভ রাশির মানুষদের মধ্যে কিন্তু দূরদর্শিতা থাকে। কারণ দেখুন, দীর্ঘ আঠারো বছর কিন্তু আমি জ্যোতিষ পেশায় আছি এবং এই আঠারো বছরের মধ্যে প্রচুর মানুষ কিন্তু আমি দেখেছি, এবং সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি যে কুম্ভ রাশির মানুষদের কিন্তু দূরদর্শিতা বেশি এবং তারা আগে থাকতে কিন্তু অনেক কিছু অ্যানালিসিস করতে পারে, বুঝতে পারে। এটা মানুষের একটা আশ্চর্যজনক ক্ষমতাও বলা যায়। এবার দেখুন, আপনার রাশিতে যেহেতু শনিদেব বসে আছে, এবার রাশিতে যখন শনিদেব বসে থাকে তখন কি হয়? রাশিতে যদি কারোর শনি বসে থাকে, আর তাছাড়া জানবেন কুম্ভ রাশি, এটা আপনারা নিজেরাও জানেন যে কুম্ভ রাশির বর্তমানে শনির সাড়েসাতি চলছে, এবং শনির সাড়েসাতি চললেও জানবেন আপনার কিছু কিছু প্লাস পয়েন্ট আছে। প্লাস পয়েন্ট বলতে কি, এখন বর্তমানে বৃহস্পতি আপনার রাশির চতুর্থে গোচর করেছে, ট্রানজিট করেছে। তো চতুর্থে আপনার রাশির চতুর্থে দেখুন বৃহস্পতি থাকা মানে চতুর্থ হচ্ছে আমাদের বন্ধু বান্ধব, আমাদের নিজের বাড়িঘর, আমাদের সুখ। এবং চতুর্থ মানে হচ্ছে আমাদের যারা নিজেদের কোনো কাজ করেন, মানে নিজেরা কোনো সেলফ ডিপেন্ডেন্ট কোনো কাজ করেন, অর্থাৎ ডাক্তারি পেশা বলুন বা নিজে কোনো কাজ করছেন, মানে কারোর আন্ডারে কোনো হয়তো কাজ করছেন না, বা কোনো ব্যবসাও করছেন, বাড়িতে কোনো বিজনেস করছেন, সেটাও কিন্তু চতুর্থ থেকে বিচার করা হয়। তো চতুর্থে এই বৃহস্পতি এখন আপনার রাশির চতুর্থে বৃহস্পতি আছে, তো স্বাভাবিকভাবে কুম্ভ রাশির মানুষরা কিন্তু এখন যথেষ্ট প্রফিট করছেন। এখন পারিবারিক অশান্তি তুলনামূলকভাবে আপনার কম হবে, বন্ধু বান্ধব যারা আপনার সাথে আগে বিশ্বাসঘাতকতা করেছিল তারা আপনার কাছে স্যারেন্ডার করবে, আপনার কাছে ক্ষমা চাইবে এবং আপনি কিন্তু সবাইকে এক কথায় বশ করতে পারবেন। অর্থাৎ আপনার কথা সকলে শুনে চলবে। অর্থাৎ আপনার মধ্যে এখন একটা লিডারশিপ দেওয়ার কিন্তু ক্ষমতা চলে আসবে। অর্থাৎ আপনি যাকে যা বলবেন বা যেটা যা বলবেন সেটা কিন্তু হবে এবং আপনার কথা সকলে শুনে চলবে। তো দেখুন, মানুষের যখন সময় ভালো যায় জানবেন, তখন সবাই তাকে সমীহ করে, সকলে তাকে সম্মান করে। আবার দেখবেন যখন সময় আপনার খারাপ যাবে, মানে তখন একজন সাধারণ ব্যক্তিও হয়তো আপনাকে মানে মানে সেই ল্যাং মারার মতন ব্যাপারটা, মানে গুরুত্ব দেবে না, পাত্তা দেবে না। এগুলো কিন্তু হয় আমাদের সাথে। তো যেহেতু এখন রাশির চতুর্থে আপনার দেবগুরু বৃহস্পতি বসে আছে, অর্থাৎ সম্মানের অধিকারী হবেন আপনি। আপনি আপনার হারানো সম্মান যেমন ফিরে পাবেন, বেশ কিছুটা সম্মানের অধিকারী হবেন আপনি এবং আপনাকে সবাই একটা গুরুত্বের চোখে দেখবে। এটা কিন্তু কুম্ভ রাশির মানুষের জন্য একটা বিরাট বড় প্রাপ্তি। এরপরে আমি বলবো যে দেখুন, আপনার ধনস্থানে বসে আছে মঙ্গল এবং রাহু। দেখুন, দ্বিতীয় যদি মঙ্গল এবং রাহু থাকে তখন জানবেন আমাদের মানে সেভিংসটা কিন্তু খুব বেশি আমরা বাড়াতে পারি না। অর্থ আপনার এখন রোজগার হচ্ছে ঠিকই, কিন্তু স্থায়ী সম্পদ কোনো না কোনোভাবে আপনার বেরিয়ে যাচ্ছে। অর্থ আপনি কোনোভাবে রাখতে পারছেন না কুম্ভ রাশির জাতক বা জাতিকা যারা আছেন, এবং কোনো না কোনোভাবে সেই অর্থ খরচও হয়ে যাচ্ছে। আমি এখন একটা পরামর্শ দেব কুম্ভ রাশির ক্ষেত্রে, কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন, সেটা হচ্ছে যখনই জানবেন ধনস্থানে বা আপনার রাশি বা লগ্নের দ্বিতীয় রাহু থাকবে, যদি সাথে মঙ্গলও থাকে বা রাহু থাকে, রাহু তখন অনেকদিন আছে, সেই ক্ষেত্রে আপনি আপনার স্বামী অথবা আপনার স্ত্রীর কাছে অর্থ রাখতে পারেন বা দিতে পারেন। সেই ক্ষেত্রে সেই টাকা পয়সা আপনার নষ্ট হবে না। কারণ আপনি যদি নিজে কোনো কিছু টাকা পয়সা রাখেন বা নিজে যদি খরচ করার চেষ্টা করেন, মানে নিজের থেকে মোট কথা আপনার টাকা বেরিয়ে যাবে। যারা কুম্ভ রাশির মানুষ, আপনি আপনার জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনীর কাছে অর্থ রাখতে পারেন বা আপনার বিশ্বস্ত কোনো মানুষের কাছে টাকা দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকা থাকবে। নচেত আপনার টাকা কিন্তু কোনো না কোনোভাবে খরচ হয়ে যাবে, টাকা কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। এটা সবসময় মনে রাখতে পারবেন। তাই এই মাসের জন্যে আপনি আমার পরামর্শ মতো এটা করতে পারেন, দেখবেন মাসের শেষে আপনার কাছে স্থায়ী সম্পদ বাড়বে বা টাকা আসার সাথে সাথে আপনি যে কোনো জায়গায় টাকাটাকে ইনভেস্টমেন্ট করে দিতে পারেন, সেই ক্ষেত্রেও অর্থ আপনার থাকবে। কারণ টাকা ইনকাম হবে ঠিকই, কিন্তু সেই টাকা আপনার বেরিয়ে যাবে। আপনার রাশিতে যেহেতু শনি বসে আছে, সেহেতু এখন কিন্তু ব্যথা, অর্থাৎ হাঁটুতে বা কোমরে ব্যথা, কোথাও পড়ে যাওয়া, নার্ভ ওরিয়েন্টেড যাদের আগে থেকে সমস্যা আছে তাদের সেই সমস্যা বাড়তে পারে কুম্ভ রাশির মানুষদের, এবং ঘুমটা আপনার বেশি হবে জানবেন। যখন রাশিতে আমাদের শনি থাকে অথবা লগ্নে আমাদের শনি থাকে, তখন কিন্তু আমাদের ঘুম বেশি হয়, ঘুমটা দেখবেন বাড়বে।
মনে হয় আপনার উঠতে ইচ্ছা করবে না, ঘুম থেকে উঠলেও গায়ে ব্যথা ট্যাথা এগুলো আপনার মনে হবে, এবং মানে ঘুমের মধ্যে এখন উল্টোপাল্টা স্বপ্ন আপনি দেখতে পারেন, মানে ঘুমটা কিন্তু অতটা ভালো হবে না। আর ঘুমটা হলেও বেলা করে একটা ওঠার টেন্ডেন্সি তৈরি হতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে। তাছাড়াও রাশিতে যখন শনি থাকে মনে রাখবেন আমাদের একটা শারীরিকভাবে ক্ষতি হওয়ারও কিন্তু একটা চান্স থাকে। আর এখন দয়া করে কোনোভাবে তাড়াহুড়ো করা যাবে না। কুম্ভ রাশির মানুষদের আমি পরামর্শ দেব, ধীরে সুস্থে কাজ করুন, মাথা ঠান্ডা করে কাজ করুন। যেহেতু শনি সাড়ে সাতি চলছে, খুব বুঝে শুনে কাজ করুন। যারা ব্যবসা শুরু করতে চাইছেন নতুন করে, তারা এই সময় কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। সময়টা আপনার ফেভারেবল ঠিকই, কিন্তু একটু যাচাই করে সেই ব্যবসা সংক্রান্ত যাবতীয় আপডেট খবর নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। কারণ দেখুন, যদি দেখা যায় গ্রহগত দিক থেকে চতুর্থে বৃহস্পতি, অর্থাৎ এই সময় ব্যবসা আপনার দেবে, এইটুকু বলতে পারি, ব্যবসা দেবে, অর্থাৎ ব্যবসা আপনি শুরু করতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কারণ দেখুন, বৃহস্পতি চতুর্থ, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার রাশি সপ্তমে আছে, মানে আপনার রাশির মানে অষ্টম স্থানে আছে, সরি অষ্টম স্থানে আছে। এবার দেখুন, কুম্ভ রাশি থেকে যদি আমরা বিচার করি, আপনার সপ্তম ঘর হচ্ছে রবি, তাহলে এই রবিও কিন্তু আপনার রাশির চতুর্থে আছে। আর মানে চোদ্দ তারিখে কিন্তু রবি পঞ্চমে প্রবেশ করবে, অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। তাহলে সপ্তম পতি যখন পঞ্চমে থাকে অথবা চতুর্থে থাকে, তখন আমাদের ব্যবসা ভালো হয়। তার মানে এই সময় একথা নিশ্চিত বলা যায় কুম্ভ রাশির ব্যবসা ভীষণ ভালো হবে, ভীষণ ভালো হবে। অর্থাৎ ব্যবসা নিয়ে কোনো সমস্যা আপনার হওয়ার কথা নয়। তথাপি যেহেতু শনি সাড়ে সাতি চলছে, তাই যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাইছেন তারা চারিদিকটা একটু দেখে শুনে বুঝে ব্যবসা শুরু করতে পারেন। এই সময় কিন্তু বাড়ি ঘর হওয়ার চান্স থাকবে, নতুন বাড়ি কেনা বা জমি কেনা বা কোনো জুয়েলারি কেনা, এইগুলোও কিন্তু চান্স। কারণ চতুর্থে বৃহস্পতি থাকলে আমাদের মানে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট এইগুলো কিন্তু আমাদের দেয়। ধন্যবাদ।